ভাই ভাই ভাই, কি দেখলাম আজকে রাইতে বলো তো? মাথা নষ্ট, একদম মাথা নষ্ট। ম্যানচেস্টার ডার্বিতে ইউনাইটেড সিটিরে ধুইয়া দিছে 2-0। আমি কইছিলাম না মাইকেল ক্যারিক আসলে কিছু একটা হইব? হইছে না? এটা দেখছো নাকি জাদু দেখাইলো লোকটা? old trafford এ বইসা pep guardiola আইজগা বুঝছে যে ম্যাজিক এখনও আছে এই মাঠে ভাই, একদম আছে। আচ্ছা, শুরু থেকে বলি। ম্যাচ শুরু হইছে আর ইউনাইটেড যেন বাঘের বাচ্চার মতো ঝাঁপায়া পড়ছে। 3 মিনিটেই হ্যারি ম্যাগুয়ারা ওয়েট করছে, বল ক্রসবারে লাইগা ফিরে আসছে। আমি টিভির সামনে বসে চিল্লাইয়া উঠছে, কি মিস রে বাবা! এরপর কি হইল জানো? Amad diallo গোল করছে, অফসাইড। bruno fernandes গোল করছে, আবারও অফসাইড। দুই দুইবার বল জালে গেছে, দুইবারই ফ্ল্যাগ উঠছে। আমি বলি, ভাগ্য খারাপ কারে কয়, এইডারে কয়। কিন্তু ভাই, ইউনাইটেড থামে নাই, একদম থামে নাই। দোরগু একটা শট মারছে, দানারুমা কোনো মতে বাঁচাইছে। সিটি কি করতেছে এদিকে? ভাই, সিটির কথা শুইনা হাসি পায় আমার। ম্যাক্স অ্যালেনের একটা হেডার ছিল তাদের সেরা চান্স, সেইটাও ল্যামেন্স আর ডাল্টন মিলা ব্লক কইরা দিছে। পেপ গার্দিওলার মুখটা দেখছো? মনে হইতেছিল লোকটা কান্না করবো এক্ষুনি। দ্বিতীয়ার্ধে আসল মজাটা শুরু হইছে। 65 মিনিটে সিটি ফ্রি কিক নিছে, আর ইউনাইটেড কি করছে? Counter attack. Mbeumo বল নিয়ে দৌড়াইছে, ব্রুনো পাস দিছে, এমবিউমো দানারুমারে কাটায়া বল গড়ায়া জালে ঢুকায়া দিছে। কি ফিনিশ রে বাবা, কি ফিনিশ! এটা এমবিউমোর সিটির বিপক্ষে প্রিমিয়ার লিগে প্রথম গোল। 7 ম্যাচ লাগছে, কিন্তু যখন করছে তখন একদম দাঁত ভাঙা জবাব দিছে। এরপর 76 মিনিটে দোরগু সব শেষ কইরা দিছে। মাথিউস কুনিয়া ডান দিক থেকে ক্রস দিছে, দোরগু এক টাচে বল জালে জড়ায়া দিছে। 2-0। ম্যাচ শেষ মামা, ম্যাচ শেষ। সিটির টাইটেল রেসও প্রায় শেষ বলা যায়। আর্সেনালের থেকে 9 পয়েন্ট পিছায়া যাইতে পারে তারা, 9 পয়েন্ট ভাই। কিন্তু গল্প এইখানেই শেষ না। Amad diallo নাথান একেরে পাগল বানায়া শট মারছে, পোস্টে লাগছে। ম্যাসন মাউন্টের গোলও অফসাইডে বাতিল হইছে। তিন তিনটা গোল অফসাইডে বাতিল, ভাবা যায়? ইউনাইটেড চাইলে চার পাঁচটাও করতে পারত আইসকা। এখন আসি আসল কথায়। এমবিউমোরে ক্যারিক সেন্টার ফরওয়ার্ড হিসাবে খেলাইছে, আর লোকটা একদম জ্বইলা উঠছে। গত মৌসুম থেকে ফাস্ট ব্রেক থেকে গোলের হিসাবে সালা আর সেমেনিওর পরেই এমবিউমোর নাম। পাঁচটা গোল ফাস্ট ব্রেক থেকে, এটা কম কথা না ভাই। আর haaland এর কি হালত হইছে জানো? পুরা ম্যাচে মাত্র 14 বার বল ছুঁইছে, মাত্র দুইবার ইউনাইটেডের বক্সে ঢুকছে। 7 ম্যাচ হয়ে গেছে পেনাল্টি ছাড়া গোল নাই। ইউরোপের টপ 5 লিগে খেলতে খেলতে এটা তার সবচেয়ে খারাপ সময়। হায় রে haaland, কি হইল তোমার? পেপ গার্দিওলার কথা বলি, 10 বার হাইরা গেছে ইউনাইটেডের কাছে, 10 বার। লিভারপুল আর টটেনহামের বিপক্ষেও 10টা করে হার আছে তার। কিন্তু ইউনাইটেডের কাছে হারাটা বেশি লাগে না? ডার্বি ম্যাচে এইভাবে মার খাওয়া, এটা অন্যরকম ব্যথা ভাই। মাইকেল ক্যারিক এখন চারটা ম্যাচে অপরাজিত ইউনাইটেডের দায়িত্বে, তিনটা জিত আর একটা ড্র। 2021 সালে যখন কেয়ারটেকার ছিল তখনও ভালো করছিল। এইবার ফিরে আসছে আর প্রমাণ করছে old ট্র্যাফোর্ডের ম্যাজিক এখনও আছে। লোকটা নিজেই কইছিল এই মাঠের জাদু শেষ হয় নাই, আজকে সেটা দেখায়াও দিছে।
ইউনাইটেড এখন টপ ফোরে উইঠা গেছে, অন্তত সাময়িকভাবে হইলেও। সিটি পড়তেছে নিচে, টাইটেল রেস থেকে প্রায় ছিটকায় যাইতেছে। কি টার্ন অ্যারাউন্ড বলো! কয়েক সপ্তাহ আগেও ইউনাইটেডের ফ্যানরা মাথায় হাত দিয়া বইসা ছিল, আইজগা তারা নাচতাছে রাস্তায়। তোমরা কি মনে করো ভাই, ক্যারিক কি পারবো এই মোমেন্টাম ধইরা রাখতে, নাকি এটা শুধু নতুন ম্যানেজারের হানিমুন পিরিয়ড? কমেন্টে জানাও তোমাদের মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করো চ্যানেলে। আমরা দেখা হব পরের ম্যাচ রিভিউতে। ততক্ষণ পর্যন্ত ফুটবল দেখো, মজা করো আর ভালো থাকো।